আমার বাচ্চা প্রতিবন্ধী একটা, আর আর একটা মেয়ের অসুস্থ, মানে চিকিৎসা করার জন্য কোনো জায়গার টাকা পয়সা পাইনি বা কোনো অনুদানও পাইনি। যেখানে গেছি সেখান থেকে কোনো অনুদান পাইনি।
সেখানেই পাইনি।
আর আপনারা যদি দয়া দয়া করে আমার মেয়ের যে চিকিৎসা বাবদে আপনারা এগিয়ে আসেন, তাহলে আমার মেয়েটার চিকিৎসা করতে পারবো, আপনারা দয়া যদি করেন।
হাত ফুটার কথা কওয়া, হাত ফুটার কথা কওয়া।
আর হাড় খুব ছিদ্র হয়ে গেছে, সেখানে চিকিৎসা করার জন্য আপনাদের কাছে হাত বাড়াইছি। আপনারা যদি সহযোগিতা করেন কোনো ধনী ব্যক্তি, তাহলে আমার একটা বাচ্চার চিকিৎসা করতে পারবো।
কোনো ধনী ব্যক্তি আমার প্রিয় দেশবাসী, এই ব্যক্তিটা একবারে অসহায়। তার বড় ছেলে গর্ভ থেকে সে প্রতিবন্ধী, আর মেঝো মেয়ে এ হলো হাট ফুটা, যার জন্য দিন আনা দিন খাওয়া এর জন্য খুব হিমশিম খায় গেছে। এই অসহায় পরিবারের জন্য আমরা দেশবাসীর কাছে সাহায্য প্রার্থী। তা আপনারা যদি তার পাশে দাঁড়ান তাহলে অবশ্যই ভালো হয়। তা আপনাদের কাছে সহযোগিতা চাই। পরিবারটা খুব অসহায় পরিবার, দিন আনা দিন খাওয়া খুব কষ্টের মধ্যে আছে। আপনারা দাঁড়ালে আমরা সহযোগিতা করলে আমরা খুব উপকৃত হতাম। এই অসহায় পরিবারে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven six three seven two four one four seven. এটা হলো এই অসহায় পরিবারের নাম্বার।
আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, রায়গা ইউনিয়ন যুবদল সভাপতি। এই বেলট গ্রামে মোহাম্মদ আনিসুর রহমান, ইনি একজন দিনমজুর, মানুষের বাড়িতে দিন আনে দিন খায়। চারশো তিনশো টাকা দিন মজুর এনে তার পরিবার চালানো খুবই কষ্টকর। তার বড় ছেলে গর্ভের থেকেই প্রতিবন্ধী, মেয়েটা হাড় ছিদ্র, নিরুপায় হয়ে ইনি সকলের কাছে প্রতিবেশী হিসাবে যাচ্ছে। কিছু চিকিৎসা হয়েছে। বর্তমান সরকারি একটি বাড়িতে এই আনিচুর বসবাস করে। তাই আমি দেশবাসীকে বলতে চাই, এই মিমা আক্তার মেয়েটি ক্লাস টুয়ে পড়ে, সাত বছর বয়স, বেলট সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেশবাসী যারা ধনাঢ্য ব্যক্তি আছেন এবং সরকারি কোনো অনুদান দিলে এই মেয়েটি বেঁচে আমাদের সমাজের মাঝে থাকতে পারবে এবং ইনি ভবিষ্যতে এগিয়ে যাবে। এনাকে বাঁচানোর জন্য আমি যুবদলের পক্ষ থেকে দেশবাসীর কাছে এনার পরিবারদের আনিচুরের সাথে মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা যদি কিছু সহযোগিতা করতেন তাহলে এই পরিবারটা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকত।
এই অসহায় পরিবারে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven six three seven two four one four seven. এটা হলো এই অসহায় পরিবারের নাম্বার।